বাইক হাউসে। আজকে ড্রীম রিকন্ডিশন্ড বাইক হাউসের নতুন আরেকটি কালেকশন আছে, 110 সিসি ডিসকভার। কালেকশনটা আপনারা দেখতেই পাচ্ছেন, একদম নিউ কন্ডিশন। গাড়িটা 23-24-এর, মানে 23-এর লাস্ট মডেল, মানে লাস্ট মডেলই বলতে পারেন। গাড়ির কন্ডিশনটা ফ্রেশ কন্ডিশন আছে এবং গাড়ির কিলোটা আপনাদের মেন আকর্ষণ যেটা, গাড়ির কিলোটা ওনার ড্রিম রিকন্ডিশনে গাড়ির কিলোটা অনেক ফ্রেশ রাখে। 12,524 কিলো রান আছে মাত্র। আরো ক্লোজ করে দেখান, 12,524 কিলো রান আছে। গাড়ির কন্ডিশন দেখেন আপনি, একদম নতুনের মতো গাড়ি। মানে এটা যে নিউ কন্ডিশন, মনে হয় যে শোরুম থেকে গাড়িটা বের করা হয়েছে, তারপরে কোনো কাজ করা হয়নি। গাড়ি একদম নিউ কন্ডিশন, গাড়ি কোনো খোলা পড়া নাই, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। গাড়িটির ফ্রন্ট পার্টটা আপনি দেখতে পারেন। গাড়িটি একটু সমস্যা আছে, একটু স্ক্র্যাচ আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো ওই যে অরিজিনাল টাইপের আর কি, হালকা একটু স্ক্র্যাচ আছে। এটা ওনারা বলছে যে এটা অরিজিনাল জিনিস যেহেতু, এই জন্য ওনারা এটা চেঞ্জ করে নাই, বা কেউ চাইলে চেঞ্জ করে দিতে পারে, সমস্যা নেই। এবং গাড়ির কন্ডিশনটা দেখেন আপনি, একদম নিউ কন্ডিশনে গাড়ি আছে। ইঞ্জিন কাভারেজ সব কিছু ওকে। গাড়ির কালারটা সেই রকম একটা কালার, যে কালারগুলো সবাই পছন্দ করে। আপনারা চাইলে ড্রীম রিকন্ডিশন, কয়ড়া বাজার, মাদারগঞ্জ, জামালপুর, আপনারা চলে আসতে পারেন। এখানে নতুন নতুন গাড়ির কালেকশন আসছে এবং শোরুমটা যেহেতু নতুন, তাই তারা চাচ্ছে যে সব সময় নতুন কালেকশনগুলো রেডি রাখতে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।